ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করু সেরে গোনা, জীবন বড়িয়া করু সেরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, জড় সিদাই সৃষ্টি করছেন, মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। মানব দানব পশু পাখি 18,000 মখলুকাত, আল্লাহর জিকির নবীর দরুদ পড়িন তারা দিবারাত। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। নবীর প্রেম ছেড়ে মানুষ, ও তোমরা কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছি নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করু সেরে গোনা, জীবন বড়িয়া করু সেরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তোমার সমস্যা কি? তোমার তো দেখে মনে হয় তুমি সারসিনাপন্থী, গলায় গলা কাটা পাঞ্জাবি। আমি দুরূদ পড়ছি, জিকির করছি, তুমি দেদারসে হাসছো, তার মানিটা কি বলতে পারবা একটু? দাঁড় করাই এখন সবার সামনে দাঁড় করাই তোমারে, তুমি সবার সামনে একটু বলো তোমার হাসির কারণটা কি? এটা আপনাদের ব্যাপার না, এটা আমার ব্যাপার। সম্মানিত উপস্থিতি, আমার ডানে বামে সামনে উপস্থিত রয়েছেন ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা। বিশেষ করে আজকে মক্রব্বর পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে একটি বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই তাফসিরুল কোরআন মাহফিল করতে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা সহযোগিতা করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাবছিলাম সরাসরি একটু আমি যে আলোচ্য বিষয়টা নিয়ে আসছি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, কিন্তু আপনাদের পরিস্থিতি দেখে আমাকে মনে হচ্ছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করার পূর্বে আমাকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে হবে। যতটুকু সময় লাগে আপনারা আমার সাথে থাকতে রাজি আছেন তো? সবাই সবাই আমার সাথে থাকতে হলে কিছু কন্ডিশন মানতে হবে। আমার সাথে থাকতে হলে আপনাদেরকে কিছু শর্ত মানতে হবে, কিছু কন্ডিশন মানতে হবে। সেই কন্ডিশনের মধ্যে ফার্স্ট যে কন্ডিশন সেটা হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড যে কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. Okay? কিরে যুবক, তোমরা বোঝো না কিছু? হ্যাঁ, আমি কি বলছি বোঝো না? আমার দাদারা চাচারা ওনারা হয়তো অনেকে বোঝে না, কিন্তু দু চারজন বুঝবে। কিন্তু তোমরা যারা ইয়াং ম্যান তোমরা বোঝো না আমি কি বলছি? বুঝতে পারছো? কে বুঝতে পারছো? হাত তোলো তো দেখি একটু। মাশাল্লাহ, okay, you are great everybody, আলহামদুলিল্লাহ বলেন আরে জোরে। অসুস্থ মানুষের মতো হইছে, লবণ ছাড়া খাবারের মতো হইছে। খাবারে লবণ না দিলে কি খাবার খাওয়া যায়? কেন?
হ্যাঁ, আরে লবণ তো হয় নাই, আমিও কইছি, আর পরেরটা কি? মজা লাগে না। এমনি বলবেন, স্ট্রেট ফরওয়ার্ড ভাবে কনফিডেন্সলি কথা বলবেন, টেস্ট নাই, ঠিক কিনা বলেন? তার মানে মজা হয় না। জিহ্বা নামক গোস্তের টুকরাটা এটা এমন একটা রাডার, এখানে টাচ করতে দেরি, এটা আইডেন্টিফাই করতে পারে এটা কি ক্রসিং হবে নাকি আউট হবে। কথা কি ঠিক আছে? আমার কথা একটু খাড়া খাড়া, অনেকের কাছে একটু খারাপ লাগতে পারে। আল্লাহ মরণ হক কথা তিতা, কিন্তু আল্লাহ রাসূল কইছে হক কথা তিতা, আল্লাহ কয় অকুলু কাউলান সাদিদা, আল্লাহ কয় সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। ট্রেনিংটা কোত্থেকে আসলো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আরো জোরে। He was very truthful. Last the sentence অত্যন্ত চমৎকার, ঠিক না? আপনারা নবী ছিলেন সত্যবাদী, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা শ্রেষ্ঠ মিথ্যাবাদী। দাদা হেসানি, শুধু সুবিধার লাগিয়া। কিসের জন্য? শুধু সুবিধার জন্য, দুনিয়ার আরামের জন্য। আল্লাহ কয় বেকুব হগল বুঝে না। আরে ভাই, আমার এক ভাই দি ডিয়ার ব্রাদার, আপনি ওখানে কেন? স্টেজে আসেন। আরে আসেন, আরে আসেন, স্টেজে আসেন। আচ্ছা, আলেমরা ওখানে থাকাটা উচিত? হ্যাঁ, সম্মানী মানুষের সম্মানের জায়গায় আসা উচিত না? আমার কথা আপনারা বুঝেন? হ্যাঁ, সবাই সবাই বুঝেন? আলহামদুলিল্লাহ বলেন। রাসূল শ্রেষ্ঠ সত্যবাদী, আমরা হইলাম মিথ্যাবাদী। কিসের জন্য? এই পৃথিবীর রং তামাশাটাকে আপন করে নেওয়ার জন্য, তাই না? কিসের জন্য? পৃথিবীর রং তামাশাটা এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। এই চেয়ারটা দেন ওনাকে, এদিক দিয়ে এখানে বসো, আমার এই দাদাভাইয়ের কাছে, এদিকে ফিরে, এদিকে আপনি এনে বসেন, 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 আরে বসেন, বসেন। এই যে এখানে দেন চেয়ারটা, আমার দিকে ফিরাই দেন, এই আরেকটু সামনের দিকে দেন, যেন পিছের দিকে যেন না পড়ে। পড়ে গেলে আবার কইব হুজুরে ডাক দিয়ে নিয়ে বিপদে লাগাইছে। বসেন। আছি আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে কিছু কথা বলেই তারপরে আমি আমার মূল আলোচনায় আজকে যাব। আপনাদের জন্য একটা নতুন, একটা সুন্দর নতুন রেসিপি দেখলে আপনারা খুশি হন না? নতুন রেসিপি মানে খাবার দেখলে খুশি হন না? তা আমি বিশ্বাস করি আমি যে বিষয়টা আপনাদের জন্য নিয়ে আসছি আপনারা অনেক বেশি খুশি হবেন। তবে যাদের সেন্স আছে, যারা সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন, তাদের কাছে অত্যন্ত সুইট মনে হবে, কিন্তু যাদের নাই তাদের কাছে কি লাগবে সেটা তো আমি বলতে পারবো না, ঠিক না? এরকম না বিষয়টা দাদা ভাই? তো আমি আপনাদেরকে একেবারে সিম্পল বিষয়টা, আমরা পৃথিবী নিয়ে পাগল। কি নিয়ে পাগল?
আল্লাহ রাসূল সত্যবাদী, আমরা হলাম মিথ্যাবাদী। তার কারণ পৃথিবীর জন্যই তো। সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটাই, পৃথিবীর জীবনটা, এই যে আমরা যে ভোগ করছি, এটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণা। বলছে কে? তার মানে আমি মিথ্যার আশ্রয় নিয়ে যত সুবিধা হাসিল করছি, এটা আসলে মূলত আমরা ধোকার মধ্যেই আছি। কিসের মধ্যে? ধোকার মধ্যে। বুঝে নিন কিন্তু। এখন আমি এখান থেকে যাব একটু কোরআন শরীফের 19 পারা সূরা শুআরাতে যাব। কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। এই মিথ্যার আশ্রয় নিয়ে আমরা যে দৌলতগুলো হাসিল করছি, অর্জন করছি, এগুলো কিন্তু আমরা আমাদের পরবর্তী যে নেক্সট যে জেনারেশন, আমার যেটাকে আমরা বলি আওলাদ, কি আওলাদের জন্য আমরা বরাদ্দ করে রাখলাম। কিন্তু কোরআন শরীফের 19 পারায় সূরা শুআরার 88 নম্বর আয়াতে গিয়ে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই যে আপনার আমার সন্তান সন্ততি ধন সম্পদ একটাও নাকি কোনো কাজে লাগবে না। ওমা নাউজুবিল্লাহ দি কন্যা। তো আপনার আমার পরিশ্রম কি ব্যর্থ না? আর এগুলো বৃথা কি না? আপনার অর্জনটাও ধোকা কি? আপনার অর্জনটাও কি? বলছে কে? আল্লাহ। কোরআন শরীফে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে কোরআন শরীফের 19 পারা দিয়ে দেখলাম আপনি যে অর্জনটা করছেন, এটা নাকি আপনি তো অর্জন করে মানুষ চিরস্থায়ী একটা বেনিফিটের জন্যই তো, একটা সুবিধার জন্য না। এখন আল্লাহ বলতেছে এটা নাকি এখান থেকে নাকি কোনো বেনিফিট পাওয়া যাবে না, একদম স্ট্রেট ফরওয়ার্ড ভাবে বলে দিছে। তাহলে আসলে কি আমরা ভালো পথে হাঁটছি নাকি মন্দ পথে? মন্দ পথে। আফসোস লাগলো, আমি jikir করেছি, আপনারা অনেকেই jikir করেননি। আজকে যদি এই জান্নাতের বাগানে বসার পরেও দুরুদ jikir সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ থেকে দূরে থাকেন, আপনাদের পিঠের মধ্যে দুটো সিল পড়বে, নেগেটিভ দুটো। কয়টি? দুটো। একটি হলো কৃপণতার, আরেকটি হলো অহংকারের। কার? আল্লাহ কৃপণ এবং অহংকারী দুই জাতের এক জাতকে দেখতেই পারে। তবে অহংকারটা এটা অত্যন্ত খারাপ একটা দিক। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ ভালো। এখন হাসরের ময়দানে কি হবে? অহংকারীরা আমাদের পায়ের নিচে পড়ে মনের অজান্তে অনেক পিপিলিকা মারা যায় না? আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন অহংকারী, যদিও আমরা মানুষ শ্রেষ্ঠ, কি আশরাফুল মাখলুকাত, আমরা কি শ্রেষ্ঠ না? এই শ্রেষ্ঠ মানুষের শ্রেষ্ঠত্বটা বিলীন হয়ে যাবে তার অপকর্মের কারণে। কিসের কারণে? তার অপকর্মের কারণে। আমার দিকে তাকান, আল্লাহ রাসূল বলেছেন এই অহংকারীদেরকে কাল হাসরের দিন ছোট্ট ছোট্ট পিপিলিকার মতো বানানো হবে। কিসের মতো? ছোট্ট ছোট্ট পিপিলিকার মতো বানানো হবে। অপমান তাদের চারপাশে ঘিরে ফেলবে। আল্লাহ রাসূল বলেছেন বাউলাস নামক জাহান্নামের দিকে তাদেরকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। আওয়াজ তুলে বলেন নাউজুবিল্লাহ। আজকে মনে করতে হবে যিনি আলোচনা করতেছে উনি আমাদের টিচার, উনি আমাদের কি? আর আপনারা আমার দাদার বয়সী, বাবার বয়সী, আপনারা চাচার বয়সী, আপনারা সবাই আজকের জন্য স্টুডেন্ট, ছাত্র। আপনারা যদি এইটা মনে করতে পারেন যে আজকে আমরা টিচারের সামনে বসছি, এটা একটা ক্লাস, প্রফেশনাল, এটা একটা টিচিং প্রফেশন, তখন আপনি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। আর আপনি যদি বলেন I am a hero, তাহলে আমি বলবো I say go to your seat, আপনার মতো মুসল্লি আমার প্রয়োজন নেই, কারণ আপনি হচ্ছেন বোঝা। কারণ আপনার সংস্পর্শে আসলে আরেকজন কিন্তু গোমরা হবে। কারণ যারা জিকির করে তারা রাসূল বলেছেন জিন্দা, আর যারা জিকির করে না তারা হলো মুর্দা। যারা জিকির করে তারা হলো জাকের, আর যারা জিকির করে না তারা হলো গাফের। গাফেল। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এরে নাউজুবিল্লাহ মানে অন্যায়, অপরাধ, সাজা, যত ধরনের নোংরামি, বাঁচার আকুতি আল্লাহর কাছে জানানো, তাই তো? তো এইটা কইতা না, এটা না কইয়ে কি কইবা? জাহান্নাম চাইবা? আর তোমরা এমনিই তো জাহান্নামের মধ্যেই আছো। ম্যাক্সিমাম যুবক, আমি সামনে একদম কনফিডেন্সলি বলতে পারবো, এই যে দাড়ি পাকা মুরব্বিগুলো, এই যে মুরব্বিগুলো, এই যে মুরব্বিগুলো আছে, এরা চলে যাওয়ার পরে, এই যে আমার চাচারা দাদারা আছে, এরা চলে যাওয়ার পরে মনে রাখবা পৃথিবী বেশি দিন টেকা সম্ভব নয়। তার কারণ হলো ইসলাম যখন আবির্ভূত হয়েছিল, প্রকাশ হয়েছিল, তখন ইসলাম ছিল গরিব, পৃথিবীর অবস্থা মোটেও ভালো ছিল না। ইসলাম যখন পরিপূর্ণ যৌবনে পা রেখেছে তখন পৃথিবী সৌন্দর্যে ভরে গেছে, রহমত বরকতে ভরে গেছে। এখন কিন্তু আবার ইসলাম গরিব হয়ে যাচ্ছে। ইসলাম যখন গরিব হয়ে যাবে, আল্লাহর গজব চারপাশ দিয়ে আপন করে ঘিরে ফেলবে। এটাই কিয়ামতের অন্যতম একটা সিমটম। রাসূল বলেছেন অজানা রোগ আসবে যেটা পূর্বপুরুষ কোনোদিন শোনেইনি। কেন বলছি? বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতী, ম্যাক্সিমাম বলেছি, সবাই না, দু চারটা ব্যতিক্রম আছে, ম্যাক্সিমাম যুবক যুবতী তাদের মাথা থেকে পা পর্যন্ত ইহুদিদের কালচার। কথা বলেন না কেন? আর সকাল থেকে বিকেল পর্যন্ত যে চর্চা হচ্ছে, পুরো চর্চাটাই হচ্ছে ইহুদিদের সংস্কৃতির অপচর্চা। আমার কথা বলছেন একটু খাড়া খাড়া, কারণ প্রেমের আলাপ করার টাইম নেই, প্রেমের মানুষই তো নাই, সব মারা গেছে। কথা কন না কেন? হ্যাঁ, প্রেমের মানুষ নাই। ভালোবাসার বাজারে আসলে না প্রেম প্রীতি চলে, ভালোবাসার বাজারই তো নাই। ভালোবাসার বাজার তো অনেক আগেই চলে গেছে, আগুন লেগে পড়ে গেছে। আপনি যদি বলেন যে হুজুর আমরা প্রেমের বাগান তৈরি করতে চাই, তাহলে আপনার পক্ষে পসিবল, সম্ভব। এটা আপনার মেন্টালিটি চেঞ্জ করতে হবে। কি করতে হবে? আপনার মানসিক সিদ্ধান্তের পরিবর্তনই আসতে হবে। এই মাথার চুল কেটেছ, স্টাইল পুরো ইহুদিদের স্টাইল। আমার চুলটি ছোট না দাদা, এগুলো কাটতে হলে তো সেলুনে যেতে হয়। আফসোস লাগে, আমরা বাংলাদেশ 95% মুসলমানের দেশে সেলুনে গেলে সবগুলো ইহুদিদের ছবি। কার ছবি? ইহুদিদের ছবি। ওখান থেকে তুমি চুজ করো তোমার স্টাইলটা কেমন হবে।
অত্যন্ত লজ্জার, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, Islam is not only religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামে। কেননা ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা আল্লাহর মনোনীত ধর্ম। সুবহানাল্লাহ বলবেন না?